মিসেস ফার্নান্ডেস, এই সব কিছুর ক্রেডিট শুধুমাত্র আপনার,
আমার? ভাই,
কারণ আপনি সঙ্গে না থাকলে আজকের দিনটা আমি দেখতে পেতাম না।
না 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 মিসেস চৌধুরী, আপনি এরকমভাবে বলবেন না, তাহলে তো কনকের এফর্টটাকে খুব ছোট করা হলো। All credit goes to her, সব ওর জন্যে, ওর অধ্যবসায়।
হ্যাঁ, ও সত্যি খুব খুব চেষ্টা করেছে, কিন্তু তবু আপনার আশীর্বাদের হাত আর জনের বন্ধুত্ব যদি ও না পেত তাহলে এত সহজ হতো না ওর এই পথ চলাটা। তাই জন, তোমাকেও আমার ধন্যবাদ জানানোর ভাষা নেই।
ম্যাম, আমি যা করেছি আমার ফ্রেন্ডসদের জন্য করেছি, অ্যান্ড আজকে আপনি বা মম যতটা খুশি তার থেকে অনেক বেশি খুশি আমি। I am so so happy.
আমি একটা কথা বলি, আপনি সব ক্রেডিট তো আমাকে দিয়ে দিলেন, কিন্তু কনকের কাছে আপনার ইম্পর্টেন্স ইন হার লাইফ সেটা যে কতখানি সেটা আমি জানি। You are not only her mother in law, you are more than her mother.
And trust me, she is very very fortunate যে আপনার মতো একটা মা আছে ওর।
না জন, কনক মেয়ে হিসেবেও বড্ড ভালো।
Definitely, no doubt.
Yes, but একজন মা তার মেয়ের পাশে সব সময় থেকে অল ডিফিকাল্ট সিচুয়েশন থেকে তাকে কি করে পার করে দিতে পারে, তার বার্নিং এক্সাম্পল তো আপনি। তবে তবে this is just the beginning. কনকের তো এই পথ চলা শুরু হলো। Now she has a long way to go.
ঠিক বলেছেন, ওকে আরো অনেকটা পথ চলতে হবে, অনেক কিছু করতে হবে। ঠিক বলেছেন।
শুনুন সবাই শুনুন, এখানে প্রোগ্রাম কমপ্লিট। এবার ডিনার, আমরা লনে ডিনারের অ্যারেঞ্জমেন্ট করেছি, আপনারা আসুন, খেয়ে নেবেন। আসুন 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 চলুন, আসুন আসুন আসুন।
চলে আসুন, চলে আসুন।
আরে অরূপ, তুমি কোথায় গেছিলে?
আরে নার্সিংহোম থেকে ফোন এসেছিল।
ওকে ওকে, তা চলো আমরা ডিনার করে নিই।
হ্যাঁ আসছি, আমি জাস্ট অলিকে একবার।
ও অলি না? ওকে, অলিকে নিয়ে এসো।
ওকে। সবাই এখানে আছে, কিন্তু অলি কোথায়?
কেন এসেছো তুমি এখানে? কি চাই তোমার?
আস্তে অলি, সবাই শুনতে পাবে।
পাক শুনতে। আমি তো এটাই বুঝতে পারছি না তুমি আমার ঘরে কি করে এলে। তুমি চলে যাও এখান থেকে, না হলে কিন্তু এবার আমি সবাইকে রাখতে বাধ্য হব।
প্লিজ বোঝার চেষ্টা করো, আমি বাধ্য হয়ে রিস্ক নিয়ে তোমার কাছে এখানে এসেছি। Please try to understand sweetheart.
বুঝতে পেরেছি, তুমি এভাবে শুনবে না। দাঁড়াও ছোট মা, হাতটা ছাড়ো রাহুল, হাতটা ছাড়ো রাহুল, ছাড়ো।
অলি, অলি আমার কথাটা শোনো, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। অলি, চিৎকার করতে চাইছো? করো, চিৎকার করো, চিৎকার করে ডাকো সবাইকে। আমার আর জীবনের প্রতি কোনো মায়া নেই। তুমি যখন আমাকে ছেড়ে চলে গেছিলে তখনই তখনই আমি ভেতরে ভেতরে মরে গেছি। আমার আর বাঁচার কোনো ইচ্ছে নেই।
আমি এসব নিয়ে আর কোনো কথাই বলতে চাই না রাহুল, তুমি চলে যাও এখান থেকে। আমি আমার বাড়ির কাউকে ডাকছি না, তোমাকে ভালোভাবে ভালো কথাই বলছি, চলে যাও।
অলি, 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 আমি আমি এত দূর থেকে তোমার কাছে এসেছি, আমি তোমাকে ছেড়ে চলে যাওয়ার জন্য নয়। আমার অবস্থাটা তুমি দেখো, আমার অবস্থা তুমি দেখো, আমাকে একটু বিশ্বাস হয় না তোমার।
আমি তোমাকে বিশ্বাস করি না রাহুল, করি না বিশ্বাস। কারণ তুমি যদি আমাকে ভালোবাসতে না, তাহলে আমাকে অপমান করতে না, বারবার ওই ভিডিও ফুটেজটা পাঠিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে না।
খাবে না? খিদে পাইনি?
দেখো ওদের দুজনকে, ওদের দেখে মনে হচ্ছে এখানে ওরা ছাড়া আর কেউ নেই। কেমন হাঁ করে তাকিয়ে আছে। অথচ এই মেয়েটার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল সাত্যকি, আর আজ দেখো
সে বলতে গেলে তো আমারও অনেক কিছু ইচ্ছে করছে।
কি রকম।
ইচ্ছে কি আর একটা, অনেক।
হুম,
বাট আপাতত আমার একটা রিকোয়েস্ট আছে।
কি?
ওদিকটা চলো।
কেন?
বলছি যখন এসো না।
আরে কোথায় পারতো সবাই
বলছি এসো না, আমি বলছি তো। দাঁড়াও চুপটি করে, চুপটি করে দাঁড়াও।
হলো? আচ্ছা চুপটি করে।
এটা আমি তোমার জন্য এনেছি। কেমন আছে? নিজে হাতে তোমাকে পরিয়ে দিই। হুম?
বাহ, তুমি কিন্তু প্লিজ রাগ করো না আমার উপর। আমি হয়তো একটু বাড়াবাড়ি করে ফেলছি, কিন্তু কি করবো বলো, আজকের ওয়েদারটাই যেন কেমন নেশা ধরানো, আর আজকের দিনটাও স্পেশাল। হুম, নাহলে আমার কথা বাদ দাও, সাত্যকি বাবু এরকম কেস খেয়ে বসে থাকে? এই শ্রী, খুব সুন্দর দেখাচ্ছে তোমাকে। ইনফ্যাক্ট আমি এই নেকলেসটা যা ভেবে কিনেছিলাম তার থেকেও অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। চলো ঠিক। বাবা, এরকম একটা রিটার্ন গিফট আমার জন্য ওয়েট করছিল নাকি? তাহলে তো বলতে হবে আজকের দিনটা শুধু সার্থকের জন্য না, আমার জন্য স্পেশাল। হুম,
সরি,
কেন?
এক্সট্রিমলি সরি পার্থ, আমি তোমাকে না না বুঝে অনেক কষ্ট দিয়েছি।
ও
বিশ্বাস করো, হবে না এরকমটা আর কোনোদিনও হবে না, আর কোনোদিনও হবে না।
ও Shri,
Thank you.
thank you very very much.
আর সত্যি কথা কি বলো তো, তুমি আমাকে কোনোদিনও ভালোই বাসোনি। আরে তোমার মতো ছেলেরা তো ভালোবাসতেই জানে না।
আমি তোমাকে ভালোবাসিনি? হুম, আমি তোমাকে ভালোবাসিনি অলি? তাহলে কে ভালোবেসেছে? ওই ডাক্তার? ওর অনেক বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু আছে বলে আমি হয়তো ওর কাছে।
আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাই না রাহুল, কারণ আমি খুব ভালো করে জানি তুমি কিরকম ধরনের মানুষ, আর সবাইকে সেটা ভেবেই তুমি আনন্দ পাও।
অলি,
আমি তোমাকে বাধা দেবো না রাহুল, তোমার যা খুশি সেটা ভাবো, যেখানে খুশি সেখানে যাও, বাট ফর গড সেক তুমি আমাকে আর ডিস্টার্ব করবে না।
I am extremely sorry Oli, আমার মাথাটা গরম হয়ে গেছিল, আমি ব্রাস্ট করে ফেলেছি। প্লিজ প্লিজ অলি, প্লিজ বোঝার চেষ্টা করো। আমার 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 থেকে তোমাকে কেউ কেড়ে নিয়ে চলে যাবে সেটা আমি স্বপ্নেও ভাবতে। তুমি এতটা নিষ্ঠুর, এতটা নিষ্ঠুর। আচ্ছা, আমি না হয় তোমাকে ভালোবাসিনি, কিন্তু তুমি তুমি তো আমাকে ভালোবেসেছো। তাহলে কেন অলি, তুমি কেন এরকম করছো?
It's over Rahul, আমার ভালোবাসা অলরেডি শেষ। আর তাই তোমাকে বলছি, নিজে বাঁচো আর আমাকে এবার মুক্তি দাও, আর চলে যাও এখান থেকে। কারণ আর যদি তোমাকে কেউ দেখতে পায়, এবার কিন্তু আর ছেড়ে দেবে না।
অলি।